প্যানেল চেয়ারম্যান টু টুর বিরুদ্ধে আমরা পরিষদর মেম্বার মেম্বার নিই বা দুইজন মেম্বার নিই আটজন মেম্বার আমরা অনাস্থা পোষণ করলাম। অনাস্থা পোষণের কারণ হইছে আমরা Moulvibazar D C sir, U N O sir, বিভিন্ন অফিসর অফিসার হল আমরা এই সদর কনকপুর ইউনিয়ন সদর উপজেলার যে সেক্টরের পরিদর্শন আইসিয়া পরিদর্শন আইয়া অনিয়ম পাইছেন বলতে আমরা অফিসের মাঝে কিছু গুছাইল নাই, কোনো কিছু খাতা খাতায় কলমে কোনো কিছু মিল নাই। থাকা অবস্থায় আমরা একজন মেম্বার দুই নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব স্যারের কাছে ওটাই কইছেন যে পঁচিশ তনে চব্বিশ তনে পঁচিশ মাস ধরে আমরা কোনো যে সম্মানী বাবদ যে কিছু অল্প সরকারি তহবিল তনে আমরা পাই, এই সম্মানী কোনো কিছু আমরা প্রায় চব্বিশ মাস ধরে আমরা পাই না। তখন আমরা এটা চব্বিশ মাস ধরে পাই না এই সুবাদে স্যারে তখন লগই একটা সচিব সাহেবের সেক্রেটারি বলছেন খাতা আনার লাগে। তখন খাতা আনার পরে স্যারে যে বিভিন্ন নাগরিক সনদর যে ভলিউম আছে, ট্যাক্সর ভলিউম আছে, কিছুটা অল্প হিসাব করে স্যারে দেখছেন যে এখানের মাঝে রাজ্যের অমিল অমিল থাকা অবস্থায় আমরা যে ইউনিয়ন অফিসের একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টও কোনো পয়সা গেছে না পাঁচ তনে ছয় মাস ধরে কোনো জমা টাকা নিয়ম আমরা যদি কোনো খাতে খরচ করিয়া থাকি তাহলে আমরা অ্যাকাউন্টও জমা দিব আর অ্যাকাউন্ট তো না আমরা খরচ করতে হইবা সেক্রেটারি চেয়ারম্যান সাহেবের যৌথ অ্যাকাউন্ট। তখন এই যৌথ অ্যাকাউন্টের মাঝে কোনো পয়সা না যাওয়া গিয়া আমরা সেক্রেটারি সাহেবের অনিয়ম, প্যানেল চেয়ারম্যান টুর উপরেও মানে অভিযোগ দেখা যায় বিভিন্ন খাজ খামর মাঝে গাফলাতি বলতে আমরা যে ইউনিয়ন অফিসও যেটা চেয়ারম্যানের মাধ্যমে আমরা যেটা টিআর কাবিকা বিভিন্ন সময়ে আমরা বন্টন করা হয় চেয়ারম্যানের মাধ্যমে, আমরা প্রত্যেক সময় দেখা যায় বন্টনের পরে দেখা যায় খাম ঠিকই আমরা দেন, কিন্তু এই খামটা অফিসও যে সময় আমরা এই যে কাগজ জমা দেওয়ার যাই সভাপতি সেক্রেটারির নামর যে কাগজ প্রকল্প, তখন গিয়া দেখা যায় যে খামটা অন্য আওতে তাই নদিনে তাই দিলেই জমা। তখন আমরা এখানোর মাঝে যদি কই যে অফিসের লগই আমরা পিআই অফিসও যদি কই যে আমরা তো খাম আমরা দিলা এইটা তো অন্য গেছে বলে তোমরা চেয়ারম্যান হইয়া করো। তখন এই তাৎক্ষণিকভাবে আমরা এই খামগুলো স্টপ করছি, আমরা কাছে টু কপি রিসিপ্ট কপি আমরা আনছি অফিস তনে, খামগুলা স্থগিত করছি বর্তমানে যেগুলা জানি। এরপরে দেখা যায় কিছু খাম আমরা জানি না, তাই দেখা যায় এই প্রকল্প কোন দিছ, এগুলো আমরা বর্তমান পর্যায়ে যে পরিস্থিতির কারণে আমরা স্থগিত রাখছি, কারণ এটা আমরা যে প্যানেল টুর বিরুদ্ধে আমরা তো অনাস্থা পোষণের লাগে আমরা খামগুলো স্যারের আর হইয়া স্থগিত রাখছি। বাট আমরা ইউনিয়ন অফিসে আমরা জনগণে ভোট দিছেন, আমরা হয়তো বা নয় ওয়ার্ডের নয়জন মেম্বার, তারা যে চেয়ারম্যান যেন নির্বাচিত হইয়ান তারাও ভোট পাইয়া আইছেন। কিন্তু আমরা জানতাম পারছি, আমি দুইবারের মেম্বার, আমার এখানের মাঝে শিব্বির ভাই, হাসিম ভাই দুইবারের মেম্বার, কারণ তারার জানা আছে, আমরা জানা আছে যে ওটাই যে প্রকল্প প্রত্যেক মাস মাসিক মাসিক একটা মিটিং হয়, এই মিটিংয়ের মাঝে প্রত্যেকটা খামর হিসাব মেম্বার হলে দেওয়ার দরকার, কোন কাজে কত টাকা ব্যয় করছেন না করছেন এটারও হিসাব দেওয়ার কথা। কিন্তু আমরা বিগত দিন মেম্বারে করিয়া যাইরা কোনো হিসাব আমরা মেম্বার হলে এটা প্রয়োজন মনে করেন না তারা। আমরা যেমন বোঝা যায় চেয়ারম্যানে যেমন আমরা রাখছেন, যেমন আমরা এই পরিষদের কোনো নির্বাচিত মেম্বার নাই, আমরা যেমন চাকরিত রাখা হয়েছে ও পরিবেশে যেমন আমরা অফিস করা লাগে। তা আমরা যে খালি যেন আমরা সম্মানী সম্মানীয় এটা নাই, আমরা এই জনগণের পয়সাটা পয়সাটা আমরা জনগণের, আমরা তারা ট্যাক্সর পয়সায় আমরা সম্মানী দেওয়া হয়, বিভিন্ন কাজ কামও লাগানি হয়। এখন যদি আমরা এই ট্যাক্সটা যদি কালেকশন করিয়া আনা হইল, আনার পরে যদি এক চেয়ারম্যানে আর সেক্রেটারি যদি বাগাবাগি করিলাইন, তা আমরা এই পাবলিক প্লেসের মাঝে আমরা কিতা কাজ কাম দেখাইতাম, আমরা উন্নয়নমূলক কি কাজ দেখাইতাম? আমরা তো কাজ দেখাইতে হইলে আমরা কমলান গুড়ি শক্ত থাকতে হইব। এই বিদায় গিয়ে আমরা পাঁচ মাস ধরে আসলে খুব কষ্ট। পাঁচ মাস আগে তাই যে সময় প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পাইছেন, তখন ফাওয়াখালী অবস্থায় বিভিন্ন সময়ে তাই আমরা তখনই মানছিলাম না, কারণ একজন মানুষ নির্বাচিত যে সময় হইয়া একটা চেয়ারম্যান হয়, তাই মন মানসিকতা তাকে এক লাগান, আর তাই তো নির্বাচিত না হইয়া প্যানেল টু হুট করে গেছে না স্থানটা, কারণ আমরা জানি যে এন দ্বারা হইতো না। এই বিদায়ে গিয়ে আমরা দেখা যায় আমার মেম্বার আগে যারা হইয়া গেছেন তারাও হইয়া গেছেন যে তাই আমার বাড়িতেও গেছেন, কিন্তু কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ লইয়াও তাই গেছেন। যাওয়ার পরে গিয়া আমরা এই সুবাদে গিয়া তাই এখান দেওয়া হয়েছে। তখন তাৎক্ষণিকভাবে ইয়নো মহোদয় আমরা যে এ ইয়নো স্যারের আগর ইয়নো স্যার আমরা অফিসে আইসেন, আওয়ার পরে কইছেন কিছুদিন যাও তোমরা তাইলে রাখো, রাখার পরে এর পরবর্তীতে দেখা যায়। দেখা যায় স্যার তো বদলি গেছেন কি ইয়নো স্যার, হওয়ার পরেই দেখা যায় তাই যে এই পাঁচ সাতটা মাস ধরে আমরা নিজেই বাকরাত নাই, আমরা ডিসি মহোদয় আল্লাহ হুকুম আমরা অফিসের মাঝে তদন্তরও আইসুন, আমরা ইয়নো মহোদয় আইসুন, আইয়া এইগুলা অনিয়মর তাই কালো জিনিস বা করিয়া আমরা আমরা শিখছি যে ইয়নো মহোদয়ের গেস্তনে ডিসি মহোদয়ের গেস্তনে যে আমরা পরিষদের মাঝে কি কি জিনিস আয় আর কি কি জিনিসের মাঝে অনিয়ম করছেন।
আপনারা যারা জনগণ আছেন এই কনকপুর ইউনিয়নের ভিতরে, আমি আট নম্বর ওয়ার্ডের মেম্বার আছেন, আপনার কাছে একটা জিনিস কই, আপনার হকটা আমরারে দিয়া ফাটাইছেন, আমরারে আপনারা নির্বাচিত করছেন, আপনার হক আপনারা হাত দিতাম। এখন আপনার হক যদি আমরা সঠিক মতন না দিতাম পারি, তাহলে আমরারে আপনারা ওই যে মানুষে যেন কইন কিছু কিছু ডঙ্গে হই না রঙ্গে কইন যে মেম্বার অকল হইলা গম চাউল এই সেই চুরি করলে না, ভুল, চুরি সে করে। আমরা আজকে যদি আমরা যদি সৎ না থাকতাম আজকে আমরা এই মিডিয়ার সামনে এই কথা কইতাম না। আমরা সৎ, আমরা ইনশাল্লাহ সৎ। আমরা যে কোনো কিছু চেয়ারম্যান পাঁচ মাস ধরে আইয়া পরিষদের মাঝে পনেরো হাজার টাকা সার বিল দেন, আমরা কি কোনো জনগণে কইতে পারবো এক টাকা এখানের মাঝে যে কোনো চা খাইয়া গেছে? এরপরে কারেন্টর মেকানিক্স রাখছেন, কালেক্টর রাখছেন প্রত্যেক গ্রামও বলে কালেক্টরে গিয়া বিল তুলে, এরারে বেতনদারি। এটা কি কোনো বেতনদারি আছে? এটা কোনো বেতনদারি অফিসও, কারণ আমরা জানি না, এলাই আমরা ডিসি স্যার হয়ে গেছে ওই যে আমরা তো এটা জানতাম না। এখন আমরা পরিষদটা কি লাগান সুন্দর হইয়া চলতো, আমরা আইনর আমরা আইনের বিরুদ্ধে কিছু করতাম চাই না, আমরা আইন মোতাবেক আমরা যেটা আপনারা ডিসি স্যার ইউনো স্যার আমরা মৌলভীবাজার যারা কন্ট্রোল করেন আমরা একটু দিক নির্দেশনা দিয়া দেব, কারণ আমরা জনগণের লাগে খামও আইছি, আমরা এখানের মাঝে খাম ছাড়া আসা যেখান ভালো লাগে না, এর লাগে আপনারা মিডিয়ার সামনে আমরা কথা কইছি। আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া তো আপনারা দেখবো, এর লাগে আমরা আপনারা গেছে জানাইলাম এই তথ্যটা।